চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl রীতিমতো উড়ছে rangpur riders. আসরে এখন পর্যন্ত আট ম্যাচ খেলে অপরাজিত নুরুল হাসান সোহানের দল। এমন জয়রথে চড়ে সবার আগে প্লে অফে গেছে রাইডার্সরা। আসরে এখন পর্যন্ত আটটি ম্যাচ খেলেছে rangpur riders, যেখানে সব কটি ম্যাচেই শেষ হাসি হেসেছে তারা। আট জয়ে ষোলো পয়েন্ট নিয়ে সবার আগে প্লে অফ নিশ্চিত করল তারা। পয়েন্ট টেবিলেও শীর্ষস্থান ধরে রেখেছে রাইডার্সরা। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় এবার কি rangpur riders bpl এ কাপ জিততে পারবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।